বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম বৃষ্টি। আজ শুধু অবিরাম বৃষ্টি আর বৃষ্টি, মেঘাম্বর কালো মেঘে রয়েছে ঢাকি, ঘন ঘন গর্জনে চমকিয়া ওঠে আঁকি, পথঘাট জলময় শুধু ফেনিল জলরাশি, ভরে গেছে আজ খাল বিল নদী, নদী পারে নাই রে কোনো মাঝি, ভাঙনের তরে ভাসে ঘর বাড়ি, চাল চুলে ভেসে যায় ঢের দোলায় উথুলি পাথুলি, বাহিরে নাই কেহ জলে ঢাকা পথ প্রান্তর, বড় বড় গাছগুলি মাথা নাড়া দেয় জলের উপর, দেখিতে দেখিতে আলগা হলো শিখর, ভেসে যায় বড় গাছ হয়ে নিথর, লতা গুল্মের সলিল সমাধি হয়েছে অথই জলে, বড় বড় বাড়ি ধারা পড়ে অবিরত, রাশি রাশি জলরাশি জমা হয় তত, রাত বাড়ে জলের গর্জন বাড়ে নদী কিনারে, বাউল বাতাস বয়ের জোরে জোরে, ভয়ে ভয়ে কাটে জীবন অন্ধকারে, ঘরে নেই বাতি বসে থাকি মুখোমুখি, ঝড়ো ঝড়ো বাড়ি ধারায় ভাসে ঘর বাড়ি, বসে আছি অনাহারে ঘিরে আছে বিশাল জলরাশি, পালাবার পথ নেই মরিব এখনই, প্রভাতের আলোয় দেখি মহাসমুদ্রের জলরাশি, গ্রাস করেছে বিরাট স্থলভূমি, ওই দেখি ত্রাণের বোটখানি আসছে ধীরে ধীরে, বাঁচাবে প্রাণ এই ভয়ঙ্কর দুর্যোগে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।